এই ঘটনাটি শাহপুর গ্রামের একটি ছোট শহরের। সোনিয়া ছিল এক মনোমুগ্ধকর যুবতী। সে কেবল তার সরলতার জন্যই নয়, বরং তার সবুজ চোখের কারণেও সারা গ্রামে পরিচিত ছিল। কিন্তু প্রকৃতির দেওয়া এই সৌন্দর্য তার ভাগ্য পরিবর্তন করতে পারেনি। সে ছিল অত্যন্ত গরিব পরিবারের মেয়ে। যখন তার বয়স মাত্র দুই বছর, তখন হঠাৎ তার পিতার মৃত্যু হয়। এই শোক শুধু সোনিয়ার মাকেই ভেঙে দেয়নি, বরং তার জীবনের সব সুখ কেড়ে নিয়েছিল। এখন মা মেয়ের পরিশ্রমে জীবনের চাকা ঘোরানোর চেষ্টা চলছিল। প্রথম দিকে সোনিয়ার মা মানুষের বাড়িতে কাজ করতেন, কিন্তু অসুস্থতা তাকে দুর্বল করতে থাকলে তিনি শয্যাশায়ী হয়ে পড়েন। তখন ষোলো বছর বয়সী সোনিয়া জীবনের সমস্ত দায়িত্ব তার নাজুক কাঁধে তুলে নেয়। সে রোজ সকালে ওঠে, বনের দিকে যায়, কাঠ কাটে এবং সন্ধ্যা পর্যন্ত শহর থেকে আসা ব্যবসায়ীদের কাছে বিক্রি করে। এভাবেই কোনো মতে সংসার চলত। গ্রামের কাছেই ছিল এক রহস্যময় জঙ্গল, যার কিছু অংশ ছিল অজানা এবং জনশূন্য। সেখানে কারো যাওয়ার অনুমতি ছিল না, বরং সেই অংশগুলো নিয়ে অনেক ভয়ঙ্কর গল্প প্রচলিত ছিল। একদিন হঠাৎ সোনিয়ার মা একেবারে বিছানায় পড়ে যান। কিন্তু সোনিয়ার কাছে তার মায়ের স্বাস্থ্যই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিন সোনিয়া গ্রামের বৃদ্ধ হাকিমকে ডাকল, যাতে তিনি তার মায়ের পরীক্ষা করতে পারেন। হাকিম বললেন, ওই রহস্যময় জঙ্গলে একটি খুবই নিরাময়কারী ভেষজ আছে। হতে পারে সেটা তোমার মায়ের জীবন বাঁচাতে পারে, কারণ তোমার মায়ের শরীরে এক অদ্ভুত ধরনের বিষ ছড়াতে শুরু করেছে, আর সেই ভেষজটি এর ওপর কাজ করতে পারে। একসময় আমার চোখও খুব তীক্ষ্ণ ছিল। আমি নিজেই জঙ্গলে যেতাম, পাহাড় থেকে ভেষজ সংগ্রহ করতাম। কিন্তু এখন এই চোখের আলো কমতে শুরু করেছে। এখন কেবল স্বপ্নেই সেই উপত্যকাগুলো দেখতে পাই। সোনিয়া আশা ভরা চোখে জিজ্ঞাসা করল, সেই ঔষধটি কি যা আমার মাকে বাঁচাতে পারে? হাকিম কিছুক্ষণ ভাবলেন, তারপর ধীরে ধীরে বললেন, হ্যাঁ, সেই ভেষজটির নাম হল সূর্যমুখী সায়ের। এই ভেষজটি জঙ্গলের সেই অংশে জন্মায় যেখানে কেউ যায় না। সেই অংশটি রাজা বীর সিংহের ধন ভাণ্ডারের স্থান হিসেবে পরিচিত। লোকেরা বলে, যে সেখানে গেছে সে আর কখনো ফিরে আসে না। সোনিয়া বিনা দ্বিধায় বলল, আমি সেখানে যাব। হাকিম চমকে উঠলেন, মেয়ে, গ্রামের কেউ যদি তোমাকে সেদিকে যেতে দেখে তাহলে তারা ঝড় তুলে ফেলবে। সেই জায়গাটি নিষিদ্ধ। কেবল ধন সম্পদের লোভীরা বা পাগলরাই সেখানে যায় এবং তারা আর কখনো ফিরে আসে না।
সোনিয়ার চোখে জল এলো, কিন্তু একই সাথে এক অদ্ভুত আভাও দেখা গেল। সে আস্তে করে বলল, এই দুনিয়ায় মা ছাড়া আমার আর কিছু নেই। মা যদি চলে যান তবে আমি একেবারে একা হয়ে যাব। আমি সব বিপদ সহ্য করতে পারি, মা ছাড়া বাঁচতে শিখিনি। হাকিম চুপ রইলেন, যেন মনে মনে সোনিয়ার সাহসকে সালাম জানাচ্ছিলেন। সেই রাতে যখন সারা গ্রাম অন্ধকারের চাদরে ঢাকা, সোনিয়া নিঃশব্দে বিছানা থেকে উঠে পড়ল। সে মায়ের মুখের দিকে ভালোবাসা ভরা শেষ দৃষ্টি দিল। তারপর আস্তে করে দরজা খুলে বাইরে এলো, যাতে কোনো শব্দ না হয়। তার পা ধীরে ধীরে বনের দিকে এগিয়ে যেতে লাগল। পথ নির্জন ছিল, কিন্তু সোনিয়ার পা থামেনি। সে প্রত্যেক পদক্ষেপে তার হৃদয় জোরে জোরে ধড়ফড় করতে লাগল, কিন্তু তার সাহসে কোনো দুর্বলতা ছিল না। সে মনে মনে কেবল একটাই প্রার্থনা করছিল, হে আল্লাহ, মাকে সুস্থতা দাও আর আমাকে পথ দেখাও। তার হাতে ছিল একটি ছোট মশাল, যার মৃদু আলো কেবল কয়েক কদম সামনে দেখাচ্ছিল। হঠাৎ বনের প্রবেশদ্বারে এসে সে থামল। এই সেই স্থান যেখান থেকে আর কারও এগিয়ে যাওয়ার অনুমতি ছিল না। সেখানে একটি পুরানো কাঠের বোর্ড লাগানো ছিল, যেখানে কাদা মাখা শব্দগুলো এখনও দেখা যাচ্ছিল। এখান থেকে আর অগ্রসর হওয়া নিষেধ, মৃত্যু তোমার অপেক্ষা করছে। সোনিয়া গভীর শ্বাস নিল, মনকে শক্ত করল এবং প্রথম পদক্ষেপ সেই নিষিদ্ধ দুনিয়ার দিকে বাড়াল। বনের ভেতরের পথে প্রবেশ করতেই এক অদ্ভুত অস্থিরতা তাকে ঘিরে ধরল। হঠাৎ আবহাওয়া ঠান্ডা হয়ে গেল, যেন বাতাসে কোনো রহস্যময় স্পর্শ মিশে গেছে। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল যেন কিছু পিছন থেকে ধাওয়া করছে। তারপর এমন এক মুহূর্ত এলো যখন সত্যিই সে পিছন থেকে কারো পদধ্বনি শুনতে পেল, অত্যন্ত হালকা কিন্তু অবিরাম। সোনিয়ার হৃদয় জোরে জোরে ধড়ফড় করতে লাগল, কিন্তু পিছনে শুধু চাঁদের আলোয় ভেজা মাটি আর কিছু সরতে থাকা ঝোপ ছিল। এটা কি আমার বিভ্রান্ত? সে নিজেকে জিজ্ঞাসা করল। কিন্তু যেই সে এগিয়ে গেল, সেই শব্দ আবার এলো, টাক টাক। এবার শব্দটা আরেকটু স্পষ্ট ছিল। সোনিয়ার শ্বাস বন্ধ হয়ে গেল। সে আরেকবার ঘুরে তাকাল এবং এবার তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। জমিতে একটি লম্বা রেখা স্পষ্ট হয়ে উঠেছে, যেটা ঠিক সেখান থেকে শুরু হয়েছে যেখানে সোনিয়া প্রথম পা রেখেছিল, এবং সোজা তার পিছন পিছন চলে আসছে।
এই রেখা, এটা কিভাবে তৈরি হচ্ছে? কেউ আমার পিছনে আছে নাকি? তার গলা শুকিয়ে গেল। সে হাতে ধরা মশালটিকে আরও জোরে ধরল, যেন সেটাই তার শেষ ঢাল। কিন্তু সোনিয়া তার পা থামাল না। সে জানত যে হাকিম যে গাছটির কথা উল্লেখ করেছেন সেটি বনের একেবারে শেষ কোণে আছে, যেখানে সুগন্ধ তীব্র, মাটিতে আর্দ্রতা এবং গাছের মূল থেকে হালকা আলো বের হয়। সোনিয়া এখন দৌড়াতে শুরু করল। পদধ্বনিও দ্রুত হয়ে গেল। সম্ভবত তার বিভ্রান্ত এবং ভয় তার পিছু নিচ্ছিল। সোনিয়ার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। রাতের অন্ধকারের নীরবতায় বনের নিস্তব্ধতা এবং সেই একটানা পদধ্বনি যেন কোনো ছায়া তার পিছনে। কিন্তু যখনই সে পিছন ফিরে তাকায়, কাউকে দেখতে পায় না। সে বেশ কয়েকবার দ্রুত পায়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু প্রতিবার সেই একই পদধ্বনি, সেই অজানা উপস্থিতির অনুভূতি তাকে থামিয়ে দিত। সে কোনো গন্তব্য ছাড়াই দৌড়াতে থাকল, ডানে বামে মোড় নিতে থাকল, ঝোপঝাড় ভেদ করে গাছের নিচ দিয়ে যেতে থাকল। শেষ পর্যন্ত সে বনের এমন এক অংশে পৌঁছল যেখানে চাঁদের আলো পুরোপুরি মাটিতে পৌঁছাচ্ছিল না। ঘন অন্ধকার, ভেজা বাতাস এবং নীরবতার এক অদ্ভুত বোঝা। সোনিয়া অসহায়ভাবে চারপাশে তাকাল, কিন্তু সেই সুগন্ধি গাছটি যা সে খুঁজছিল কোথাও দেখল না। না কোনো রাস্তা, না কোনো ইঙ্গিত যে সে কিভাবে বাড়ি ফিরবে। সে দুহাত দিয়ে মাথা চেপে ধরে একটা পুরানো ঝুঁকে পড়া মূলের কিনারায় বসে পড়ল। তার হৃদয় স্পন্দন এখন অশ্রুর গতির সাথে মিশে গেছে। চোখ থেকে টপকে পড়া পানি তার হাতের ওপর পড়ছিল, যেন তার অসহায়তা প্রকৃতি নিজেই অনুভব করে নিয়েছে। মা, আমি তোমাকে বাঁচানোর জন্য বেরিয়েছিলাম, কিন্তু এখন এখন আমি নিজেই হারিয়ে গেছি, সে মৃদু স্বরে বিড়বিড় করল। হঠাৎ আরও একবার সেই শব্দ, টাক টাক, মৃদু কিন্তু অবিরাম। সোনিয়া অদম্যভাবে বুকে হাত রাখল। হৃদয়পিণ্ড এত জোরে ধড়ফড় করছিল যেন এই আওয়াজ থেকে বাইরে বেরিয়ে যেতে চাইছে। তারপর গাছের ফাঁক দিয়ে কালো শাখার আড়াল থেকে একটা ছায়া নড়ে উঠল। সোনিয়া চোখ বড় করল। সেই মুহূর্তটি এলো যা তার সমস্ত ক্লান্তি, ভয় এবং উদ্বেগ এক পলকে থামিয়ে দিল। গাছের ছায়া থেকে বেরিয়ে এলো এক লম্বা সুপুরুষ যুবক। তার কাঁধে ছিল কালো চাদর, চুলে হালকা আর্দ্রতা ছিল, যেন সে নিজেই বাতাসে মিশে এখন সামনে এসেছে। কিন্তু যে জিনিসটি সবচেয়ে বেশি অবাক করার মতো ছিল সেটা হল তার চোখ, উজ্জ্বল সবুজ চোখ, একেবারে সোনিয়ার চোখের মতোই। তুমি এখানে কি করছ? সে সোনিয়ার অস্থিরতা অনুভব করে নরম সুরে জিজ্ঞাসা করল। সোনিয়া ইতস্তত করে হাত ঘষে আর বলল, আমি আমি একটি বিশেষ ভেষজ খুঁজতে এসেছিলাম, কিন্তু ফেরার পথ ভুলে গেছি।
যুবকটি চুপচাপ তাকে দেখতে লাগল, যেন তার চোখের পিছনের গল্প পড়ছে। তারপর শান্ত স্বরে বলল, চিন্তা করো না, আমি এই জঙ্গল থেকে বের করে তোমার গ্রাম পর্যন্ত পৌঁছে দেব। সোনিয়া অবাক হয়ে গেল। এই যুবক আসলে এই জঙ্গলে কি করছিল? সে এখানে এত সহজে কিভাবে ঘুরছিল, যখন নাকি এখানে আসতে সবাইকে নিষেধ করা হয়েছিল? কিন্তু এই মুহূর্তে প্রশ্ন করার বদলে সে কেবল তার পিছন পিছন চলতে শুরু করল। অন্ধকার জঙ্গলে সেই যুবক সোনিয়াকে পথ দেখাতে লাগল। তার পদক্ষেপ ছিল ভয় বা দ্বিধা ছাড়া, যেন সে এখানকার প্রতিটি পথ, প্রতিটি গাছ এবং প্রতিটি গোপন কথার সম্পর্কে অবগত। অন্যদিকে সোনিয়ার মনে ছিল প্রশ্নের ঝড়। এ কে ছিল? এখানে কি করছিল? এবং সবচেয়ে বড় কথা, তার চোখ আমার মতো সবুজ কেন ছিল? অবশেষে গ্রামের কাছে পৌঁছে যুবকটি থেমে গেল। সোনিয়া পিছন ফিরে তাকাল, কিন্তু সে নিঃশব্দে ফিরে যাচ্ছিল। যেই সে ঘন গাছের মাঝে পৌঁছল, সে বাতাসে মিশে গেল, যেন সে কখনো ছিল না। সোনিয়া অবাক হয়ে দাঁড়িয়ে রইল, হৃদয়পিণ্ড অদ্ভুতভাবে ধড়ফড় করছিল। তারপর সে ঘুরে বাড়ির দিকে রওনা হল। যখন সে বাড়ি পৌঁছল, তার মা দুর্বল এবং অসুস্থ অবস্থায় বিছানায় শুয়েছিলেন। সোনিয়া হতাশ হয়ে তাকে বলল যে সে ভেষজটি খুঁজে পায়নি।
তার মা হালকা হাসির সাথে তার হাত ধরলেন এবং বললেন, চিন্তা করো না মেয়ে, জীবন আর মৃত্যু আল্লাহর হাতে। যতগুলো শ্বাস লেখা আছে তা পূর্ণ হবে। কিন্তু সোনিয়া তার মাকে হারাতে চায়নি। পরের দিন যখন গ্রামের হাকিম এলেন, তিনি তার মায়ের নাড়ি পরীক্ষা করলেন এবং গভীর শ্বাস নিয়ে বললেন, তার অবস্থা খুব নাজুক, আমার মনে হয় না যে তিনি এক মাসের বেশি বাঁচবেন। সোনিয়ার হৃদয় যেন মুঠোর মধ্যে চলে এলো, চোখে পানি ভরে এলো। হাকিম সাহেব, আমি যদি সেই ভেষজটি খুঁজে আনি তবে কি আমার মা বাঁচতে পারেন? হাকিম এক মুহূর্তের জন্য তাকে মনোযোগ সহকারে দেখলেন, তারপর ধীরে ধীরে বললেন, আরোগ্যদাতা তো আল্লাহ, কিন্তু যদি সেই ভেষজটি পাওয়া যায় তবে হয়তো তোমার মায়ের জীবন দীর্ঘ হতে পারে। সোনিয়ার চোখে এক আলো ঝলকে উঠল। তবে আমি আবার সেই জঙ্গলে যাব। মা দুর্বল কণ্ঠে ডাকলেন, সোনিয়া, রাতে জঙ্গলে যেও না মেয়ে, সেখানে। কিন্তু সোনিয়া তার মায়ের ঠোঁটে আঙুল রাখল। তুমি আমার জন্য দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস, আমি যে কোনো মূল্যে সেই ভেষজ খুঁজে আনব।
সোনিয়ার মনে ভয় এবং আশার মিশ্র অনুভূতি ছিল। সে ধীরে ধীরে জঙ্গলের দিকে পা বাড়াচ্ছিল, কিন্তু আজ সে গত রাতের ভুলটি পুনরাবৃত্তি করতে চায়নি। তাই সে তার হাতে ছোট সাদা পাথর ভরে নিয়েছিল। প্রতি কয়েক কদম পর সে একটি পাথর রাস্তায় ফেলে দিত, যাতে ফেরার পথ চিহ্নিত থাকে। জঙ্গলের অন্ধকার রাতে গাছের মর্মর শব্দ আর দূর থেকে আসা রহস্যময় আওয়াজ তার মনে অস্থিরতা সৃষ্টি করছিল। কিন্তু মায়ের ভালোবাসা আর তার জীবনের আশা তাকে এগিয়ে যেতে বাধ্য করছিল। এটা কিভাবে হতে পারে? সে নিজেকে বিড়বিড় করে বলল এবং মুঠোর মধ্যে থাকা অবশিষ্ট পাথরগুলোর দিকে তাকাল। এ কেমন জাদুকরী দৃশ্য ছিল যে সে একটি পাথর ছুঁড়ে ফেলে, কোনো অদৃশ্য শক্তি পিছন থেকে এসে সেটি তুলে নিত। তার মেরুদণ্ডে ঠান্ডা স্রোত বয়ে গেল, হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। ভয় থাকা সত্ত্বেও সে তার লক্ষ্যে অটল রইল। তাকে থামতে পারত না, তাকে তার মায়ের জন্য সেই ভেষজটি খুঁজতেই হতো, যাই ঘটুক না কেন। এখন সে জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছে গেছে। এখানকার পরিবেশ আরও বেশি রহস্যময় ছিল। ঠান্ডা বাতাসের ঝাপটার সাথে এক অদ্ভুত সুগন্ধ অনুভব হচ্ছিল। হঠাৎ সে তার পিছনে কারো উপস্থিতি অনুভব করল। যেই সে ঘুরে তাকাল, তার চোখ বিস্ময় এবং আনন্দে ঝলমল করে উঠল। এ সেই সবুজ চোখের অপরিচিত যুবক। সে চুপচাপ হাসি মুখে তাকে দেখছিল। তার সবুজ চোখ চাঁদের আলোয় চকচক করছিল, যেন সে বনের কোনো পুরনো রহস্যের রক্ষক। সোনিয়ার অস্থিরতা কিছুটা কমল, কারণ এই সেই যুবক যে গত রাতে তাকে সাহায্য করেছিল। তুমি প্রতি রাতে এখানে কি নিতে আসো? যুবকটি নরম সুরে জিজ্ঞাসা করল। সোনিয়া অস্বস্তিতে হাত ঘষল, তারপর ধীরে ধীরে বলল, আমি একটি বিশেষ ভেষজ খুঁজছি যা আমার মাকে জীবন দিতে পারে। যুবকটি তার কথা মনোযোগ দিয়ে শুনল, তারপর মৃদুস্বরে বলল, এই জঙ্গল সাধারণ মানুষের জন্য নয়, এখানে পা রাখা খুব বিপজ্জনক হতে পারে। কিন্তু যদি তুমি সত্যিই তোমার মায়ের জন্য এসে থাকো, তাহলে আমি তোমাকে সাহায্য করব। সোনিয়ার চোখে আশার আলো ঝলকে উঠল। সে আনন্দে বলল, তুমি কি সত্যি আমাকে সাহায্য করবে? যুবকটি হালকা হাসির সাথে মাথা নাড়ল, তারপর গভীর কণ্ঠে বলল, কিন্তু শর্ত হল তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে এবং আমার নির্দেশ মেনে চলতে হবে, কারণ এই জঙ্গলে অনেক রহস্য লুকিয়ে আছে আর কিছু জিনিস আছে যা তোমার দেখা উচিত নয়। সে সেই যুবকের পিছনে চলতে শুরু করল এবং দুজন রহস্যময় জঙ্গলের আরও গভীরে প্রবেশ করতে লাগল।
আমি শুনেছি যে এই জঙ্গলে একটি বিশেষ সুগন্ধি ভেষজ জন্মায়, যা বড় বড় রোগের নিরাময়। গত কয়েকদিন ধরে আমি সেই গাছটির সন্ধানে এখানে আসছি, কিন্তু আমি এটি কোথাও খুঁজে পাচ্ছি না। সবুজ চোখের যুবকটি চুপচাপ তাকে দেখতে লাগল। তারপর সে হালকা হাসল এবং বলল, আমি তোমাকে সাহায্য করতে পারি সোনিয়া। সেই গাছটি কোথায় তা আমি জানি, কারণ আমি এই জঙ্গলেই থাকি। সোনিয়া চমকে উঠল। তার মুখে বিস্ময় স্পষ্ট ফুটে উঠল। তুমি এই জঙ্গলেই থাকো? সে আস্তে করে বলল, যেন নিজেকেই প্রশ্ন করছে। যুবকটি হ্যাঁ সূচক মাথা নাড়ল। এই জঙ্গল আমার বাড়ি। এখানকার প্রতিটি ডাল, প্রতিটি পাতা, প্রতিটি সুগন্ধ আমার কাছে পরিচিত। তুমি যে গাছটি খুঁজতেছ তা বেশি দূরে নয়। তারপর সে একদিকে ইশারা করল। এক অদ্ভুত উজ্জ্বল আলোয় গাছ দুলছে। তার সুগন্ধ এতই বিশেষ এবং গভীর ছিল যে সারা জঙ্গলে ছড়িয়ে পড়েছিল। সোনিয়া দ্রুত সেই গাছটির দিকে এগিয়ে গেল এবং আলতো করে হাতে ধরল। তার চোখে দ্যুতি এলো, যেন সে জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি পেয়ে গেছে। সে আনন্দের সাথে যুবকের দিকে ঘুরে দাঁড়াল এবং উৎসাহের সাথে বলল, তুমি আমার মায়ের জীবন বাঁচিয়ে দিলে, আমি তোমার কাছে কৃতজ্ঞ। যুবকটি চুপচাপ হাসল। তার চোখে ছিল এক গভীর শান্তি এবং এক অজানা অনুভূতি। সোনিয়া ইতস্তত করে জিজ্ঞাসা করল, তুমি কি সবসময়ই জঙ্গলে থাকো? আমি তো এখানে কাউকে কখনো দেখিনি। হ্যাঁ, আমি এখানেই থাকি এবং তোমাকেও প্রায়শই দেখি। যখন তুমি দিনে কাঠ সংগ্রহ করতে আসো, যখন তুমি গাছের মাঝে হারিয়ে গিয়ে বাতাসের সাথে কথা বলো এবং যখন তুমি ক্লান্ত হয়ে ছায়া খোঁজো, আমার নজর সব সময় তোমার উপর থাকে। সেই জন্য আজ রাতে যখন তুমি এলে, আমি তোমার পিছন পিছন চলে এলাম। সোনিয়া অবাক হয়ে গেল। তার হৃদয় অদ্ভুতভাবে ধড়ফড় করতে লাগল, যেন সে এমন কিছু জানতে পারছে যা সে আগে কখনো অনুভব করেনি। এখন সে ফিরতে শুরু করল। ভেষজটি তার আঁচলে ছিল এবং মনে ছিল এক অদ্ভুত আনন্দ এবং অস্থিরতা। কিন্তু যেই সে চলতে শুরু করল, হঠাৎ সেই যুবক আবার বলল, সোনিয়া। সে থেমে গেল। কি? তুমি কি আমার সাথে আবার দেখা করতে আসবে? যখন সোনিয়া আস্তে করে হ্যাঁ সূচক মাথা নাড়ল, তখন সবুজ চোখের যুবকের মুখে এক শান্ত আনন্দ ছড়িয়ে পড়ল। তার হাসি গভীর হল এবং সে মৃদু কণ্ঠে বলল, চলো, আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি। জঙ্গলে রাত বিপজ্জনক হতে পারে। সোনিয়া এক মুহূর্ত তার দিকে তাকাল, তারপর মাথা নেড়ে তার সাথে হাঁটতে লাগল।
জঙ্গলের অন্ধকার পথে যখন তারা দুজন একসাথে চলছিল, তখন বাতাসে এক অদ্ভুত নীরবতা এবং তারা কাছে থাকার অনুভব ছিল। সোনিয়া অনুভব করল যে যখন থেকে সে সেই যুবকের সাথে হাঁটতে শুরু করেছে, জঙ্গলের সমস্ত ভয়ঙ্কর আওয়াজ যেন নিস্তব্ধ হয়ে গেছে এবং সব কিছু তাদের রাস্তা থেকে সরে যাচ্ছিল। যখন তারা গ্রামের কাছাকাছি পৌঁছাল, যুবকটি সেখানেই থেমে গেল। এবার তুমি এখান থেকে একা যেতে পারো। সোনিয়া অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি সাথে যাবে না? সে হেসে বলল, না, আমার স্থান জঙ্গল, তোমার দুনিয়া যেখানে শেষ হয় আমার সেখান থেকেই শুরু হয়। এবং এই বলে সে আবার জঙ্গলের দিকে ঘুরে গেল। যেই সে গাছের মাঝে পা রাখল, সে একটি ধোঁয়াশার মধ্যে ঢাকা পড়ল এবং মুহূর্তের মধ্যে চোখ থেকে অদৃশ্য হয়ে গেল। সোনিয়া অবাক হয়ে সেই দৃশ্য দেখতে থাকল, যেন কোনো স্বপ্ন তার চোখের সামনে মিলিয়ে গেছে। কিন্তু তার হাতে ছিল সেই মূল্যবান ভেষজটি, যার সুগন্ধ তখনও তার শ্বাসে লেগেছিল। যখন সে বাড়ি পৌঁছাল, সে সোজা হাকিমজির কাছে গেল। ভেষজটি তার হাতে দিয়ে বলল, এই সেই গাছ যার কথা আপনি বলেছিলেন। হাকিমজি যেই ভেষজটি দেখলেন, তার চোখ বিস্ময়ে ঝলমল করে উঠল। সুবহানাল্লাহ মেয়ে, এটা সত্যি সেই গাছ। সে আনন্দের সাথে সোনিয়ার দিকে ফিরে বললেন, তুমি এটি কোথা থেকে পেলে? এই ভেষজ তো বহু বছর ধরে মানুষের চোখের আড়ালে। যেই এই জঙ্গলে এটি খুঁজতে গেছে, খালি হাতে ফিরে এসেছে। শোনা যায়, যেই এই ধন ভাণ্ডার পেতে চায়, তাকে সেই আঁশযুক্ত নাগেদের মুখোমুখি হতে হয়।
সোনিয়ার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। সে কিছু বলতে চেয়েছিল, কিছু জিজ্ঞাসা করতে চেয়েছিল, কিন্তু তারপর থেমে গেল। তার সেই সবুজ চোখের যুবকের কথা মনে পড়ল। অত্যন্ত সুদর্শন, নীরব এবং রহস্যময়। সেও কি? তার হৃদয় জোরে জোরে ধড়ফড় করতে লাগল, কিন্তু সে কিছু বলল না, শুধু চুপচাপ মাথা নিচু করল। হাকিমজি ওষুধ তৈরিতে ব্যস্ত হয়ে পড়লেন এবং সোনিয়া তার বাড়ির দিকে ফিরতে লাগল। এখন তার মনে দুটি বিষয় ছিল, একটি তার মায়ের স্বাস্থ্য এবং অন্যটি সেই যুবক যাকে সে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে আবার দেখা করতে আসবে। পরের দিন হাকিম সোনিয়ার মায়ের চিকিৎসার ওষুধ তৈরি করে দিলেন। ওষুধ কয়েকবার ব্যবহার করার পর মায়ের শরীর কিছুটা ভালো হয়ে গেল, কিন্তু এখন বাড়ির অবস্থা আরও খারাপ হচ্ছিল। দারিদ্র্যের এমন অবস্থা ছিল যে খাবার মতো কিছু ছিল না, টাকা শেষ হয়ে গিয়েছিল। সোনিয়া ভাবল যে সে আবার জঙ্গলে যাবে এবং কাঠ সংগ্রহ করবে, যাতে শহর থেকে আসা ব্যবসায়ী যে সপ্তাহে একবার আসে সেই কাঠের বদলে তাকে কিছু টাকা দিতে পারে। সোনিয়া যেই কাঠ সংগ্রহ করে তা তোলার জন্য ঝুঁকল, হঠাৎ কেউ সেই কাঠগুলো তুলে নিজের কাঁধে রেখে নিল। সোনিয়া অবাক হয়ে দেখল, সেই সবুজ চোখের সুদর্শন যুবকটি তার সামনে দাঁড়িয়ে। সোনিয়া তাকে দেখে মুচকি হাসল। যুবকটি বলল, আমি আছি তো তোমাকে সাহায্য করার জন্য, কেন চিন্তা করছ?
সোনিয়া তাকে বলল যে তার দেওয়া ভেষজের কারণে তার মায়ের অবস্থা অনেক ভালো হয়েছে। যুবকটি তাকে দেখে হাসল এবং বলল, যতদিন তোমার আমাকে প্রয়োজন হবে আমি তোমাকে সাহায্য করতে থাকব। এইভাবে দিন কাটতে লাগল। সেই যুবক প্রায় সোনিয়ার কাঠ তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিত। ব্যবসায়ী এখন তাকে হাজার হাজার টাকা দিতে শুরু করেছিল। বাড়ির অবস্থা ভালো হচ্ছিল এবং সোনিয়ার মনে সেই যুবকের জন্য ভালোবাসার অনুভূতি বেড়ে উঠছিল। সে প্রায় তার জন্য অপেক্ষা করত, তার আগমনে মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠত। একদিন সোনিয়া তার বান্ধবী নাদিয়ার কাছে তার ভালোবাসার কথা বলল। নাদিয়া অবাক হয়ে গেল। সোনিয়া বলল যে সেই যুবকটি প্রতিদিন জঙ্গলে তার সাথে দেখা করে এবং তার চোখও তার মতো গভীর সবুজ। নাদিয়া সোনিয়ার কাছে তার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করল। পরের দিন সোনিয়া নাদিয়াকে জঙ্গলে নিয়ে গেল, কিন্তু যুবকটি এলো না। নাদিয়া অভিযোগ করল যে সে তো বলেছিল সে রোজ আসে, আজ কোথায় গেল? দুজন হতাশ হয়ে ফিরে যেতে লাগল। তখন ঝোপের মধ্যে হঠাৎ সড়সড় শব্দ হল। নাদিয়া চিৎকার করে উঠল, সোনিয়া তাড়াতাড়ি পালাও, সেখানে একটা খুব মোটা নাগ লুকিয়ে আছে। দুজন ভয়ে দৌড়ে দৌড়ে বাড়ি পৌঁছাল। সেই সন্ধ্যায় দরজায় টুকটুক শব্দ হল। সোনিয়া দরজা খুলল, কিন্তু কেউ ছিল না। সারসংক্ষেপ এই যে কাঠগুলো সে জঙ্গলে ফেলে এসেছিল সেগুলো সবই দরজার বাইরে রাখা ছিল। পরের দিন সোনিয়া আবার একা জঙ্গলে গেল। কিছুক্ষণ পর সেই সবুজ চোখের যুবকটি এলো। সোনিয়া রেগে গিয়ে বলল, গতকাল যখন আমি নাদিয়াকে নিয়ে এসেছিলাম তখন তুমি কেন এলে না? যুবকটি হেসে বলল, আমি বাধ্য ছিলাম, তাতেই মঙ্গল ছিল। তারপর সে সোনিয়াকে একটা মূল্যবান হীরার হার দিল। সোনিয়া অবাক হয়ে গেল। সে বলল, এত দামি হার আমার জন্য? যুবকটি একটা গভীর শ্বাস নিয়ে বলল, এটা তোমার বাবার উপকারের প্রতিদান। তোমার বাবা ছিলেন একজন সাপুড়ে, যিনি আমাকে লালন পালন করেছিলেন যখন আমি শিশু ছিলাম। কিন্তু আমি মানুষ ছিলাম না, আমি ছিলাম একজন ইচ্ছাধারী নাগের বাচ্চা। তোমার বাবা আমাকে বড় করে জঙ্গলে স্বাধীন করে দিয়েছিলেন। আজ যখন আমি একজন শক্তিশালী নাগ হয়ে উঠেছি তখন তার ধন্যবাদ জানাতে এসেছি। দুর্ভাগ্যবশত তোমার বাবা এখন এই দুনিয়ায় নেই, কিন্তু যখন আমি জানতে পারলাম যে তার একটি মেয়ে আছে যার চোখও সবুজ, তখন আমি তোমার সাথে দেখা করতে চলে এলাম। এই বলে সেই যুবক ধীরে ধীরে তার আসল রূপে পরিবর্তিত হতে লাগল। সোনিয়া তার চোখের সামনে তাকে একটা শক্তিশালী ইচ্ছাধারী নাগে রূপান্তরিত হতে দেখল, যা তারপর ঝোপের মধ্যে অদৃশ্য হয়ে গেল। সোনিয়ার হৃদয় জোরে জোরে ধরভর করতে লাগল। সে তার ভালোবাসা প্রকাশও করতে পারল না এবং এখন জানতে পারল যে যাকে সে ভালোবেসেছিল সে মানুষ নয়, বরং একটি গোপন রহস্য, একজন ইচ্ছাধারী নাগ। তার ভালোবাসার কথা এবং তার স্বপ্ন তার মনেই রয়ে গেল।